সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। তো বন্ধুরা চলে আসলাম একটি রং ভিডিওতে। আজকে রং ভিডিও বিষয় হবে, আজকে আমার আরেকটি ভিডিওতে কপিরাইট ম্যাচ ধরা খাইছে। তো চলেন আজকে আপনি কপি ম্যাচটা কিভাবে ডিলিট করতে হবে সেই সম্পর্কে আপনাদেরকে সরাসরি আমি চলে যাই। বক বক না করে আমরা সরাসরি দেখে দিই, এইভাবে একটু ফলো করেন, দেখেন আমি কীভাবে কপিরাইট ম্যাচ ডিলিট করি। সাথে সাথে যারা ডুয়েট বানান, বিশেষ করে নতুন যারা ডুয়েট কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, ফায়ার ডুয়েট বানাইতেছেন, হ্যাঁ আমার মতন, হ্যাঁ কপিরাইটে কয়বার এই আমরা তিনটা আইটেম তিনটা চারটা এসে ডিলিট করতেছি। চলেন ডাইরেক্ট চলে যাই আমরা, গাইজ দেখতে থাকি। সো গাইজ চলেন আমরা ফাইনালি অফিসিয়াল ফেসবুক অ্যাপসে ঢুকে যাবেন। ঢোকার পর তো আমরা আইডিতে আসে কপি কপিরাইট ম্যাচটা, তাহলে আপনি আইডি যাবেন আর পেজও পেজে আমার হয়েছে পেজে আসছে কপিরাইট ম্যাচটা আমার পেজ আছে, তো পেজে চলে যাচ্ছি। পেজ আমার যাইতে সি ড্যাশবোর্ডে, হ্যাঁ বা প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা একটা হোক, বা এইভাবে যাওয়া যায়, এই যে ডাইরেক্ট যাওয়া যায়, এটা দিলে যাওয়া যায় সহজে, হ্যাঁ দ্রুত হয়। এই যে গেলাম এই সাপোর্ট, সাপোর্টের ভিতরে ঢুকে যাবেন। সাপোর্টে ঢুকার পর ওই যে আপনারা সাপোর্ট ইনবক্সে ঢুকে যাবেন গাইজ। ঢোকার পর আপনি এই দুইটা জিনিস প্রতিদিন চেক করবেন, কেন ভিডিও দেওয়া আছে, যারা ডুয়েট ভিডিও বানান তারা বেশি করে শেয়ার করে, যারা অরিজিনাল তাদের চেক করার দরকার নেই। অরিজিনালের ইস্যু সহজে দেয় না ফেসবুক টিম, হ্যাঁ অরিজিনাল সব ঠিক আছে। আমরা ডুয়েট যারা বানাই তাদের জন্য এই ভিডিওটা সবথেকে বেটার হবে। আমরা নতুন এই যে আমার অ্যালার্টে এই ভিডিওটা আছে, এই যে ইউর অ্যালার্টে যখন ঢুকবেন তখন আমার এই ভিডিও দেখেন, হ্যাঁ এই বাইটি নৌকা আবিষ্কার দেখুন, আমি একটা নৌকা আবিষ্কার একটা ভিডিও বানাইছিলাম, হ্যাঁ ডুয়েট, এই ভিডিওতে আমার কপি ম্যাচ ধরা গেছে। আমরা ভিডিওটা এন থেকে ডিলিট করতে পারবো না। এই যে ঢুকলেন, এই যে ভিডিওটা আমার দেখছেন শো করছে, এই যে কপি ম্যাচ ধরা গেছে দেখছেন। There is changer to your video, হ্যাঁ অন your মোর্স ক্যাপশন, এই যে ক্যাপশনের অ্যাপ্লিকেশনটি video because of the copyright match ধরা গেছে। তাহলে আপনি এটা কি করতে হবে, আমরা ডিলিট করতে হবে। ডিলিট করলে আপনি সরাসরি যাবেন গিয়ে করে আপনি যেখান থেকে ভিডিওটা ছাড়ছিলেন, চলেন যেখান থেকে ভিডিও আপনি আপলোড করছিলেন, চলে গেলাম আমার পেজে। এই ভিডিওটা, এই ভিডিও খুঁজে পাওয়ার হবে কোন জায়গায় আপনার ভিডিওটা ছাড়ছিলেন, ওই ভিডিওটা আমরা এখান থেকে ডিলিট করে দিলেই তখন আমরা এই কপি দেখবেন সাথে সাথে যাবো। আপনার আমি প্র্যাকটিক্যালে দিয়ে দিতেছি, ভিডিও অনেক নিচে গেছে গা, দুদিন ধরে চেক করি নাই তো সেই জন্য ব্যাসটা ধরা গেছে। এই যে আপনার দেখাইতেছি আমি, সবাই একটু সাথে থাকেন। কপিরাইট ম্যাচ এভাবে আপনি ডিলিট করতে পারবেন সহজে। আপনি ডাইরেক্ট এখান থেকে ভিডিও ডিলিট করে দেবেন, অতি সহজে আপনি পেয়ে যাবেন। ভিডিওটা হইলো হয়ে গেল ভিডিওটা। এই যে ভিডিওটা, এই যে ভিডিও দেখছিলেন না আপনারা, দেখছিলেন আমি আমি ইনবক্স আপনাদের দেখাইছিলাম। এই যে ভিডিওটা, এই যে এই নৌকাটি আবিষ্কার দেখুন, এই ভিডিওটা আমার এন থেকে ডিলিট করে দেবেন। দেখ আপনি কি করবেন, এই উপরে তিনটে তিরোটর আছে দেখেন, এই তিরোটরে চাপ দিবেন, ডিলিট অপশন আসবে। এই যে দেখেন আপনার ডিলিট অপশন এসে গেছে, এই ডিলিট অপশন দিয়ে চাপ দিয়ে ভিডিওটা ডিলিট করে দিবেন। এই যে ক্যান্সেল হবে তো ডিলিট, ডিলিট দিয়ে দিবেন, ভিডিও ডিলিট হয়ে গেল। ভিডিও ডিলিট হওয়ার পর আপনি এখন আপনি পেজে ঢুকে দেখবেন আপনার ইস্যুটা চলে যেতে পারে। কেউ সময় লাগে, কেউ সময় লাগে না, কেউ সাথে সাথে চলে যায়। তো চলো আমরা গাইস ভিতরে আবার ঢুকি, দেখি ভিডিওটা কপি ম্যাচ ইস্যুটা গেছে নাকি। এই সাপোর্টে গেলাম, আবার সাপোর্ট ঢোকার পর আবার সাপোর্ট ইনবক্সে ঢুকে যাবেন গা। আবার দেখি এলার্টে ঢুকলাম, এই যে দেখছেন সাথে সাথে দেখছেন গাইস, একদম সাথে সাথে ডিলিট করুন, সাথে সাথে কপিরাইট ম্যাচটা চলে যাবে গা। এভাবে আপনি ভিডিও ডিলিট করতে পারবেন, ঠিক আছে? সবাই এভাবে ভিডিও ডিলিট করে দেবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে বাদল পেজের সাথে থাকবেন, বাদল পেজটাকে ফলোদের সাথে থাকবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন গাইস।